আজ আমি আপনাদের একটি খুবই হেলদি এবং হাই প্রোটিন একটা ব্রেকফাস্ট বানিয়ে দেখাচ্ছি। এটি আপনারা বাচ্চাদের টিফিনেও দিতে পারেন। আমি প্রায় দিনই আমার বাচ্চাদের টিফিনে কিংবা এটা জলখাবারে আমরা ব্যবহার করে থাকি। নমস্কার, আমি শম্পা, শম্পার রান্নাঘরে আপনাদেরকে স্বাগত। তো চলুন, এখানে আমি এক বাটি সুজি নিয়ে নিয়েছি, দুশো গ্রাম এখানে আমার সুজি আছে। এবার এই সুজিটার মধ্যে আমি জল দিয়ে দেবো। একটু বেশি জল দেবেন যাতে সুজিটা ভালোভাবে ভিজে যায়। জল যদি একটু বেশি হয় ছেঁকে ফেলে দেবেন সেক্ষেত্রে, কিন্তু একটু জলটা একটু বেশি দেবেন। এবার সুজিটাকে আমি দশ মিনিটের মতন ঢাকা দিয়ে রেখে দেবো। এবার পুরটা তৈরি করে নেব। এখানে একটা পাত্র নিয়ে নিয়েছি, এর মধ্যে দিয়ে দিচ্ছি সিদ্ধ করা আলু। আমি এখানে মিডিয়াম সাইজের ছটা আলু নিয়ে নিয়েছি। এটাকে ভালো করে সেনে নেব এবং দিয়ে দেবো এক চা চামচ বিট নুন, এক চা চামচ ভাজা জিরে, এক চা চামচ অরিগানো, এক চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এক চা চামচ গোলমরিচ গুঁড়ো এবং এক চা চামচ রেস্টুরেন্ট মশলা এবং কিছুটা ধনেপাতা কুচি। এবার এগুলো সবগুলোকে একসাথে ভালো করে মাখিয়ে নেব। এখানে আমার পুরটা মাখা হয়ে গেছে। এরপর ভেজানো সুজিটা নিয়ে নেব। দেখুন সুজিটা কেমন সুন্দর ভিজে গেছে, দেখতে পাচ্ছেন। এবার তাতে দিয়ে দেবো এক চা চামচ নুন, দিয়ে রাখো দিয়ে দেবো কেটে রাখা ক্যাপসিকাম কুচি করে রাখা, দিয়ে দেবো গ্রেট করা গাজর, দিয়ে দেবো কুচি করে রাখা বিনস, দিয়ে দেবো কুচনো পেঁয়াজ। এবার সবগুলোকে একবার ভালো করে মিশিয়ে নেব।
এতে দিয়ে দেবো দু চা চামচ আটা। আমি এখানে ময়দার ব্যবহার করিনি, আমি এখানে আটার ব্যবহার করছি। দিয়ে একবার ভালো করে মিশিয়ে নেব। এবার একটা ফ্রাই প্যান গরম করতে বসিয়ে দিয়েছি। এখানে প্যানটা গরম হয়ে গেছে, এতে আমি দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ তেল, সাদা তেল। এখানে প্যানটা গরম হয়ে গেছে, এবার তাতে দিয়ে দিচ্ছি এখানে মাখিয়ে রাখা ব্যাটারটা। এই সময় গ্যাসের ফ্লেমটা লো রাখবেন, নাহলে ওপর থেকে ভেতর থেকে কাঁচা থাকবে, এটা নিচ থেকে এটা ভাজা হয়ে যাবে, কিন্তু ভেতরে কাঁচা থেকে যাবে। এবার একটা ঢাকা দিয়ে দেবো। আমি এটাকে এবার আস্তে করে উল্টে দেবো, যাতে আরেকটা পিঠও আমার ভালো করে ভাজা হয়। এবার এর এক সাইডে মেখে রাখা আলুটা দিয়ে দেবো। এবার এর ওপর থেকে দিয়ে দিচ্ছি স্লাইস চিজ। এটা যেহেতু বাচ্চাদের জন্যে, সেই কারণে আমি ঝাল ব্যবহার করিনি। আপনারা চাইলে এতে কাঁচা লঙ্কা দিতে পারেন। এবার একটা পিঠ ভালো করে ভাজ করে দেবেন। দেখুন, ঠিক এরকম করে ভাজ করে নেবেন। ভাজ করে একটা পিঠ আবার হতে দেবেন। এটা আমার ভাজা হয়ে গেছে, এটাকে আমি এবার একটা প্লেটে তুলে নেব। দেখুন, এখানে আমি আবার একটুখানি সাদা তেল ব্যবহার করছি। এখানে ব্যাটারটাকে আবার একবার আমি দিয়ে দেবো। দিয়ে একটা ঢাকা দিয়ে দেবো। ঠিক একইভাবে আর একটা পিঠ উল্টে দেবো। ঠিক একইভাবে এতে আবার আমি আলু দেবো এবং দিয়ে দেবো কাঁচা লঙ্কা কুচি এবং ওপর থেকে দিয়ে দেবো স্লাইস চিজ। দিয়ে একইভাবে এটাকেও ফোল্ড করে দেবো। এটাও আমার ভাজা হয়ে গেছে, এটাকেও আমি তুলে নেব। দেখুন, এখানে আমার রেডি হয়ে গেছে হেলদি এবং টেস্টি ব্রেকফাস্ট, যেটা আপনারা বাচ্চাদের টিফিনেও দিতে পারবেন। এবার এটা কেটে আমি দেখাচ্ছি, দেখুন এটা কতটা সুন্দর হয়েছে।
দেখুন দেখুন এটা কতটা সুন্দর হয়েছে। দেখুন, এখানে আমার রেডি হয়ে গেছে হেলদি এবং টেস্টি ব্রেকফাস্ট। আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে তবে লাইক এবং শেয়ার করতে ভুলবেন না এবং কমেন্ট করে জানাবেন আমার এই রেসিপিটি আপনাদের কেমন লাগলো, এবং সাবস্ক্রাইব করতে তো ভুলবেন না।
মা তো Subscribe দেয় না।
Please subscribe.